নমস্কার, আমি Gopal Roy. 7 tips to live naturally healthy. ওষুধ ছাড়া আমরা কিভাবে আমাদের জীবনযাপন করতে পারি, এমন একটা লাইফস্টাইল আমরা বানাবো, এমন একটা লাইফ আমরা বানাবো যেখানে আমরা কোনো রকম কোনো ওষুধ ছাড়াই ভালোভাবে আমরা বেঁচে থাকতে পারবো। আজকালকার দুনিয়ায় কি হয়, আমাদের প্রত্যেক দিনের চলাফেরার সময় আমরা হয় আমাদের গ্যাস হয়ে গেল, কিংবা আমাদের অন্য কোনো সমস্যা হয়ে গেল, জ্বর হলো, ছোটোখাটো জ্বর হলো, তাই আমরা কি করি, হট করে আমরা ওষুধ খাই, ঠিক আছে, কিংবা আমরা কোনো মেডিসিন নিয়ে নিই, আমরা ডাক্তারের পরামর্শও নিই না, আমরা নিজেরাই সেই মেডিসিন খেয়ে নিই বাড়িতে, বারবার মেডিসিন শপে গিয়ে আমরা ওটা কিনে আনি আর নিজেরাই খেয়ে নিই পাকামো করে। তো এর ফলে কি হচ্ছে, আমাদের লিভার, কিডনি সম্পূর্ণভাবে ড্যামেজ হচ্ছে দিন দিন। কিন্তু এই ভিডিওতে আমরা এমন একটা লাইফস্টাইল তৈরি করবো, এমন একটা হ্যাবিট, এই 7টা হ্যাবিট কিংবা এই 7টা ওয়ে, এই 7টা টিপস আমরা ফলো করব। এই 7টা টিপস ফলো করলে আমরা আমাদের লাইফে মেডিসিন কখন আমরা কি সেটা আমরা জানবোই না, ডাক্তার যে কি হয় সেটা আমরা জানবো না, হসপিটাল বলে কিছু হয়, এক্সিস্ট করে সেটা আমরা জানবোই না। তো এমন একটা লাইফস্টাইল আমরা বানাতে চলেছি। ওকে, সো let's start. প্রথম নাম্বারে হচ্ছে আমাদের ঘরে দুটো চরম ক্ষতিকারক বিষ আছে, সেটাকে আমাদের ফেলে দিতে হবে, সেটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। সেটা হচ্ছে সাদা চিনি, দ্বিতীয় হচ্ছে সাদা ময়দা। ময়দা আর চিনি, এই দুটো হচ্ছে বিষ। আমরা যেটা রোজকার জীবনে আমরা খাচ্ছি, আমাদের শরীরে ক্ষতি হচ্ছে, যেখানে চিনি ময়দা খেয়ে আমাদের কোনো রকম কোনো উপকার নেই। তাই সবার আগে চিনি আর ময়দা, এই দুটো আমাদের জীবন থেকে আমরা বাদ দেবো। এবার প্রথম পয়েন্টের মধ্যে আমাদের খাওয়া দাওয়াটার মধ্যে আমরা কি বাদ দেবো সেটা বুঝলাম। তেল মশলাটা বাদ দেবো। তেল মশলা, বাইরের খাবার আমরা খাবো না। বাইরের খাবার এই যে আমরা যাই খাই না কেন, জিলাপি থেকে শুরু করে মোমো থেকে শুরু করে ময়দা দিয়ে তৈরি হয়, ঠিক আছে। তারপরে এগ রোল, চাউমিন, এগুলো সব ময়দা থেকে শুরু হয়। বাইরে কফি বলো তুমি, সেখানে তুমি সুগার পাবে, চিনি পাবে। ওকে, তো এগুলো সম্পূর্ণভাবে অ্যাভয়েড করো। বাইরের খাবার, পিৎজা থেকে শুরু করে আরও যে হাবিজাবি খাবার আছে সেগুলি আমরা বাদ দেব। কি খাবো তাহলে? আমরা খাবো ঘরের তৈরি ফ্রেশ খাবার। অবশ্যই ঘরে বিভিন্ন রকমের তুমি খাবার তৈরি করতে পারো, অবশ্যই তুমি বিরিয়ানিও তৈরি করতে পারো ঘরে। ওকে, যে এক্সট্রা কেমিক্যালগুলো দেওয়া হয় বাইরে টেস্ট করার জন্য, আজিনোমোটোর আরও এক্সট্রা অনেক কিছু দেওয়া হয়, সেগুলোকে তুমি অ্যাভয়েড করো। বাড়িতে নিজের মতন করে সুস্বাদু বিরিয়ানি তৈরি করে খাও, কিংবা মোমো তৈরি করে খাও আটা দিয়ে। ওকে, সো অল্টারনেটিভ তৈরি করে নাও, ঠিক আছে। চিনির বদলে চেষ্টা করো গুড় দিয়ে করার, কিংবা ভালো মিশ্রি পেলে সেই মিশ্রিটা দিয়ে তুমি করার চেষ্টা করো সব কিছু। ওকে, আর শাক সবজি, গ্রিন ভেজিটেবল তোমার ডায়েটের মধ্যে নিয়ে আসো, তোমার খাওয়া দাওয়ার মধ্যে নিয়ে আসো। প্লাস যে বিভিন্ন রং বেরঙি খাবার, সবজি, সেগুলি তোমার ডায়েটের মধ্যে আনো। তো এর ফলে তোমার খাওয়া দাওয়ার দিকে কখনো সমস্যা হবে না। আর এবার এই খাওয়া দাওয়ার বিষয় বলতে হলে আমরা কতটা খাবো সেটা আমাদের বুঝতে হবে। খেতে গেলে আমাদের পেট ভরে যাওয়ার আগেই খাওয়া বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? ইকিগাই বইটা আমি পড়ছিলাম, শুধুমাত্র ইকিগাই বইটা নয়, যারা বড় বড় কোচ তারাও এটা বলেন যে তোমার পেট ভরার আগেই তুমি খাওয়া বন্ধ করে দাও। তো ইকিগাই বইয়ের মধ্যে পুরোটা এক্সপ্লেন করা আছে যে কিভাবে তুমি হেলদি লাইফ পাবে, একটা কিভাবে একটা লম্বা জীবন তুমি ক্রিয়েট করতে পারবে, শুধু লম্বা জীবন নয়, কিভাবে একটা হ্যাপি লাইফ ক্রিয়েট করতে পারবে। ইকিগাই বইতে এটা বলা হয়েছে যে তুমি যদি হেলদি থাকতে চাও, একটা লম্বা লাইফ, হেলদি লম্বা লাইফ পেতে চাও, তাহলে তোমার কি করতে হবে, যতটা তুমি খেতে পারছো তার আগেই তুমি খাওয়া স্টপ করে দাও। ওকে, এটা তুমি হেলদিও থাকবে, লাইট ফিল করবে। কখনো সকালবেলা উঠে বেশি খেয়ে ফেললে কি হয়, ঘুম পায়, সারাদিন আমরা কোনো এনার্জি পাই না। তো এই কারণে আমরা কম খাবো। কম খেলে মানুষ মারা যায় না কিংবা মানুষের ক্ষতি হয় না, মানুষ বেশি দিন বাঁচে। কিন্তু বেশি খেলে আমাদের বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। নেক্সট 2 নম্বর পয়েন্ট, আমাদের হাইড্রেটেড থাকতে হবে সবসময়, বেশি পরিমাণে জল খেতে হবে। ওকে, যতটা না আমরা খাবার খাচ্ছি তার থেকে বেশি পরিমাণে আমাদের জল খেতে হবে, ঠিক আছে? তো তোমার ইউরিনের একটা কালার হয়, বিভিন্ন কালার হয়। যেমন তুমি যদি খুব বেশি জল খাও তোমার ইউরিনের কালার হবে পুরো হোয়াইট। তুমি যদি নর্মাল যেটা প্রয়োজন সেটুক জল খাও তাহলে তোমার হালকা একটু হলদে ভাব থাকবে, হালকা, বেশি নয়। আর যদি তুমি খুবই কম জল খাও তাহলে হলুদের পরিমাণটা অনেক বেশি হবে। আর যদি তোমার কোনো রকম কোনো সমস্যা থাকে শরীরে তাহলে সেটা লাল হতে পারে, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া প্রয়োজন। হাইড্রেটেড আমাদের কেন থাকতে হবে? হাইড্রেটেড অর্থাৎ আমরা সবসময় জল দিয়ে পরিপূর্ণ থাকবো। কেন? কারণ আমাদের শরীর 70%-এর বেশি জল দিয়েই তৈরি। আমাদের শরীর, মস্তিষ্ক সবকিছু মিলে 70%-এর বেশি আমরা জল দিয়েই তৈরি। ওকে, তো এখানে আমাদের শরীরটাকে ঠিক এভাবে মোচড়ালে, যদি এমন কিছু থাকতো যে এভাবে মোচড়ালে যদি শক্ত জিনিসটা কিংবা আমাদের যে কঠিন বস্তুটা পড়ে থাকতো আর বাকি 70%-এর বেশি জল বেরিয়ে যেত, ঠিক আছে? তো এই কারণে আমরা সবসময় হাইড্রেটেড থাকবো আর আমরা সুস্থ থাকতে পারবো। 3 নাম্বার পয়েন্ট, আমাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। সারা দিনে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। আমরা কি করি, হয় এক জায়গায় বসা কাজ করি, কিংবা আমরা ধরো বসা কাজও করি না, তাও আমরা সারাদিন বিছানায় শুয়ে থাকি, বসে থাকি, এক জায়গায় চেয়ারে বসে থাকি। তো এইভাবে আমাদের দিন কাটালে হবে না, আমাদের সারাদিন অ্যাক্টিভ থাকতে হবে। আমরা যদি একটানা এক জায়গায় বসে থাকি তাহলে সেটা আমাদের শরীরের পক্ষে প্রচুর ক্ষতিকারক, এটা রিসার্চেও পাওয়া গেছে। তাই অন্তত আধা ঘন্টা অন্তর অন্তর তুমি 5 মিনিটের জন্য হলেও তুমি একটু ঘুরে আসো, একটু হেঁটে আসো, ঠিক আছে? একটু বসে নাও, উঠে নাও, একটু হাত দুটো ছড়িয়ে নাও, এইভাবে। এতে কি হবে, তোমার শরীরে রক্ত চলাচল ঠিক হবে আর তোমার শরীরে কোনো ক্ষতি হবে না। ওকে, তো সারাদিন অ্যাক্টিভ থাকো আর অবশ্যই সকালবেলাতে যোগা করো, এক্সারসাইজ করো, 10 মিনিট থেকে শুরু করো, যারা করছো না তারা 10 মিনিট থেকে শুরু করো, ধীরে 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 সেটাকে বাড়াও, বাড়াতে বাড়াতে আধা ঘন্টা 1 ঘন্টায় চলে আসবে অটোমেটিক্যালি। যেমন এখন আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা একটানা রোজ সকালে যোগা করি কিংবা ফুটবল খেলি, ঠিক আছে। তো এরকম কিছু অ্যাক্টিভিটির মধ্যে তুমি রোজ থাকো, যেটা তোমার হেলথটাকে লং টার্মে ঠিক রাখবে। হেলথ মানে যে আমি 1 মাস খেলবো কিংবা 1 মাস ব্যায়াম করবো, এক্সারসাইজ করবো, যোগা করবো, ঠিক হয়ে যাবে, এরকম নয়। আমাদের লাইফ লং এটাকে আমাদের রুটিনের সঙ্গে অ্যাড করতে হবে। তো সেই জন্য আমাদের হ্যাবিট বিল্ড করতে হবে। যে কোনো কিছু আমরা লাইফ লং করতে চাই, আমাদের অ্যাচিভ করতে চাই, মানে লাইফের সঙ্গে জুড়তে চাই, সেটা আমাদের আগে হ্যাবিট বানাতে হবে, তাছাড়া আমরা সেটাকে হ্যাবিট তৈরি করতে পারবো না। ওকে, সো এটা হচ্ছে আমরা 3 নম্বর পয়েন্ট, আমরা সবসময় অ্যাক্টিভ থাকবো, ঠিক আছে, অ্যাক্টিভ থাকবো, এর ফলে আমাদের শরীরে কোনো সমস্যা হবে না, আমরা ফিট থাকবো সবসময়, ন্যাচারালি আমরা বাঁচতে পারবো। 4 নম্বর হচ্ছে ব্রিথ ফ্রেশ এয়ার। আমাদের নিঃশ্বাস প্রশ্বাস একটা মানে সুন্দর জায়গা নিতে হবে, ঠিক আছে। এবার যারা গ্রামে থাকে, যেমন আমি, তো আমার পক্ষে তো সেটা সম্ভব ভালো, কিন্তু যারা শহরে থাকে তাদের পক্ষে তো সেটা সবসময় সম্ভব হয় না যে ফ্রেশ এয়ার সে পাবে, ঠিক আছে। তো ফ্রেশ এয়ারের জন্য আমরা কি করতে পারি? প্রাণায়াম করতে পারি, ঠিক আছে। প্রাণায়ামাতে পরে আসছি, কিন্তু তার আগে আরেকটা কথা, আমাদের ফ্রেশ এয়ারের সাথে সাথে আমাদের সানলাইট নিতে হবে রোজ, ঠিক আছে। সানলাইট আমাদের কোনো না কোনো সময় বেরিয়ে থাকতে হবে। এতে কি হবে, আমাদের যেহেতু দেখো আমাদের শরীর 5টা তত্ত্ব দিয়ে তৈরি, 5টা তত্ত্ব, 5 এলিমেন্টস, আর এই 5 এলিমেন্টসের মধ্যে হিট, অগ্নি, অগ্নিও আসে। আর আমাদের শরীর সুস্থ থাকতে গেলে এই 5টা এলিমেন্টের সঙ্গে আমাদের কানেক্ট থাকতে হবে, সেই জন্য এই সানলাইটের সঙ্গে আমাদের রোজ কানেক্ট থাকতে হবে। ওকে, তো সানলাইট সঙ্গে আমরা কানেক্ট থাকবো, আর আমরা ফ্রেশ এয়ার ব্রিথ করব, নিঃশ্বাস প্রশ্বাস একটা ফ্রেশ জায়গা থেকে নেব। এবার সেটা যাদের সম্ভব নয়, যারা গ্রামে থাকো তাদের পক্ষে তো খুব ভালোই, কিন্তু যাদের সম্ভব নয় তারা কি করবে? তারা তোমরা প্রাণায়াম করবে। প্রাণায়াম কিভাবে করবে, কি কি প্রাণায়াম করবে আমি বলে দিচ্ছি। প্রাণায়ামার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। 3টে প্রাণায়াম আছে, কপালভাতি, অনুলোম বিলোম আর ভ্রামরি। এই 3টে প্রাণায়াম তোমরা রোজ অভ্যাস করবে। সকালবেলা উঠে 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, এক্সারসাইজ করার পরে তোমরা করতে পারো, ঠিক আছে। খালি পেটে করবে অবশ্যই, এর ফলে তোমরা সুস্থ থাকতে পারবে। প্রাণায়ামা ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওটা দেখে নিও। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে গেট এনাফ কোয়ান্টিটি স্লিপ। আমাদের যদি ঘুমই ঠিক না থাকে তাহলে আমাদের লাইফ অনেক ছোট হয়ে যাবে, ঠিক আছে। আমরা যদি 7 থেকে 8 ঘন্টার প্রপার স্লিপ নিই তাহলে আমরা সুস্থ থাকবো, কারণ আমরা যখন ঘুমাই তখন আমাদের যে মস্তিষ্ক থেকে শুরু করে আমাদের সম্পূর্ণ বডি হিল হয়, ঠিক আছে? তুমি দেখবে, তুমি ধরো একটা মোবাইল তোমার লো ব্যাটারি হয়ে গেছে, ওটাকে যখন চার্জ দাও তারপরে তুমি চালাতে পারো, রাইট? তো সেই রকমই তোমার শরীরের যখন লো ব্যাটারি হয়ে যায় তখন তোমার কি প্রয়োজন? ঘুমের প্রয়োজন। সবার আগে ঘুম। হেলথটাকে আমাদের সবার আগে প্রায়োরিটি দিতে হবে জীবনে। সেই জন্যই ঘুম, হেলথ ঠিক রাখতে গেলে ঘুম হচ্ছে আবশ্যিক। প্রপার ঘুম, রাইট ঘুম আমাদের প্রয়োজন। তুমি কেরিয়ার নিয়ে কাজ করছো, কিন্তু তুমি ভাবছো যে আমি কম ঘুমিয়ে বেশি বেশি পড়বো, তোমার মাইন্ডের শক্তি, তোমার ব্রেনের শক্তি কমতে থাকবে। ওকে, তো তুমি যদি প্রপার স্লিপ নাও তুমি সুস্থ থাকতে পারবে, তোমার ব্রেন ভালোভাবে ফাংশন করবে, বুঝতে পারবে, ধরতে পারবে, ক্ল্যারিটি থাকবে, ওকে, মাইন্ড ফ্রেশ থাকবে। তুমি তোমার ক্রিয়েটিভিটি দিয়ে যদি তুমি কিন্তু কোনো কাজ করতে চাও সেটাও তুমি করতে পারবে। ওকে, তো ঘুম সবার আগে, এটা রিসার্চেও প্রমাণিত হয়েছে যে 7 থেকে 8 ঘন্টার ঘুম আমাদের প্রয়োজন। এটা তুমি দেখো যে তোমার কতটা প্রয়োজন। আমি যখন ঘুমাই আমার দেখি যে 7.5 ঘন্টা যদি আমি ঘুমাই তাহলে আমার অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়, আর সেটা তারপরে আমার কোনো হেভি ফিল হয় না মাথার মধ্যে যে হ্যাঁ ঘুম বেশি, ঘুম ভালো করে হয়নি এরকম মনে হয় না। তো আমার জন্য 7.5 ঘন্টা বেস্ট। তোমার জন্য কি এটা তুমি বুঝে নাও, ঠিক আছে? কোনো কারুর কথা শুনে প্রভাবিত হয়ে তুমি মোটিভেটেড হয়ে তুমি 5 ঘন্টা ঘুমাবো, সবসময় পড়বো এরকম হয়ে যেও না, ঠিক আছে? তো প্রপার স্লিপ আমাদের শরীরের জন্য প্রয়োজন, আমাদের মস্তিষ্কের জন্য প্রয়োজন। 6 নম্বর পয়েন্ট হচ্ছে আমরা ছোটোখাটো জিনিসে ওষুধ খেয়ে নিই। প্রথমেই আমি বলছিলাম যে কোনো একটা প্রবলেম হলো, আমরা নিজেরা নিজে থেকে ওষুধ খেয়ে নিলাম, গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, তারপরে জ্বরের ওষুধ খেয়ে নিলাম, প্যারাসিটামল খেয়ে নিলাম। তো এই যে আমরা নিজে থেকে ওষুধ খেয়ে নিচ্ছি, কিংবা ছোটোখাটো জিনিস যেটা আমাদের শরীরের ন্যাচারাল স্বভাব, ঠান্ডা লাগা, তারপরে জ্বর হওয়া, এগুলো হচ্ছে ন্যাচারাল স্বভাব। তোমার শরীর হিল হয় ওই সময়, তোমার শরীর সেই তোমার ভিতরের যে বালগামগুলো, যে খারাপ পদার্থগুলো, সেগুলো বের করে দিচ্ছে ঠান্ডার মাধ্যমে, সর্দির মাধ্যমে। এই হচ্ছে তোমার এটা শরীরের ন্যাচারাল ওয়ে তোমার শরীরটাকে হিল করার, শরীরটাকে বেটার করার। ওকে, তো এই সময় যদি আমরা এমন কিছু ওষুধ খেয়ে সেগুলোকে দাবিয়ে রাখার চেষ্টা করি, আর এতে কি হয়, আমাদের ওই ওষুধগুলো এমনিতে আমাদের কিডনি, লিভার এগুলোতে ক্ষতি করে, আর তার উপরে আবার সেই জিনিসটাকে, সিমটমটাকে দাবিয়ে দিচ্ছে, তো এতে শরীরের ক্ষতি হচ্ছে আলটিমেটলি। তো আমি শুধুমাত্র এটাই বলবো না যে জ্বর হলে সহ্য করো, ছোটোখাটো জ্বর হলে সহ্য করে নাও, ঠান্ডা হলে সহ্য করে নাও, ঠিক আছে? যোগব্যায়াম করো, তোমার মধ্যে সেই সহ্য করার ক্ষমতা আসবে, ঠিক আছে? প্রাণায়াম করো, আর তার সঙ্গে তুমি কিছু ন্যাচারাল ওয়েতে সেগুলোকে হিল করার চেষ্টা করো। যেমন জ্বর হলে কালো মেঘ আর বাসক পাতা ঠান্ডা লাগলে, তো এগুলো দিয়ে তুমি কোনো রকম কোনো বাড়িতে কিছু করে সেগুলো খাও, তুলসী পাতা, ঠিক আছে, মধু ঠান্ডা লাগলে, তো এগুলো মিক্স করে কিছু না কিছু করে তুমি সেটাকে কমানোর চেষ্টা করো। আর অবশ্যই গ্যাসের জন্য আমি বলবো, একটা আমার জন্য তো খুব ভালো কাজ করে, আশা করি তোমাদের জন্য কাজ করবে। তোমাদের গ্যাস হলো এই যে গ্যাসের ওষুধ খেয়ে নাও, সেখানে তোমরা কি করতে পারো, মৌরি, মৌরি আমাদের রান্নাঘরে থাকে, ঠিক আছে, কিংবা কিনে আনলো বাজার থেকে, 5-10 টাকার কিনে আনলে অনেকটা হয়। তো সেই মৌরির সঙ্গে যখনই তোমার গ্যাস হবে, সেই মৌরি তুমি অনেকটা নাও, অনেকটা নিয়ে চাবাও, চাবাতে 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 রসটা খেয়ে নাও, ঠিক আছে। তো এই সিম্পল পদ্ধতিটা করো, দেখো তোমার গ্যাস কোথায় যাচ্ছে। কিছুক্ষণ পরে তুমি এটাকে হয়তো প্রথম দিন হবে না, এটা কি করবে, চ্যালেঞ্জ করবে নিজেকে যে না আমি ওষুধ না খেয়ে আমার গ্যাস হচ্ছে, আমি ওষুধ খাবো না, আমি সেখানে আমি মৌরি খাবো, ঠিক আছে। তো মৌরি খেয়ে তুমি দেখো, কারণ আমি এটা নিজে রেজাল্ট পাই আর নিজে পেয়েছি। তো এই হ্যাবিটটাকে এরকম ন্যাচারাল কিছু ওয়ে, আমরা আয়ুর্বেদিক ওয়ে, ঘরোয়া উপায়, এইগুলোতে আমরা চেষ্টা করব। হট করে আমরা ওষুধ খাওয়ার চেষ্টা করব না, তাহলে আমাদের লাইফটা খুব ছোট হয়ে যাবে। ওকে, আর শুধু ছোট হবে না, লাইফে আমরা এনজয় করতে পারবো না লাইফটাকে, আমাদের হেলথ খারাপ হয়ে যাবে। ওকে, সো ন্যাচারাল ওয়ে খোঁজো নিজের লাইফটাকে বেটার বানানোর জন্য, কোনো সমস্যা থেকে বেরোনোর জন্য। আর অবশ্যই এর জন্য ডিসক্লেমার আমি বলছি তোমাদের, যদি কোনো বেশি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবে, আর অবশ্যই যদি ওষুধ খাওয়া প্রয়োজন পড়ে অবশ্যই ওষুধ খাবে। ওকে, যোগব্যায়াম মানেই যে ওষুধ খাওয়া বন্ধ সেটা নয়, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি এগুলো মিলে আমাদের বুঝতে হবে সব কিছু, ঠিক আছে। যোগা এগুলো মিলে আমাদের হেলদি থাকতে হবে। কিন্তু আমরা বেশিরভাগ সময় চেষ্টা করব যে আমরা এক্সারসাইজ, আমাদের লাইফস্টাইল ঠিক করেই আমরা সুস্থ থাকবো। কারণ এই সময় দাঁড়িয়ে লাইফস্টাইল রিলেটেড সমস্যায় আমাদের বেশি দেখা যায়, লাইফস্টাইল রিলেটেড সমস্যাই দেখা যায়, পেটের সমস্যা দেখা যায়, কোলেস্টেরল দেখা যায়, এগুলো লাইফস্টাইল রিলেটেড সমস্যা, ঠিক আছে। মধুমেহ কিংবা সুগার, এগুলো হচ্ছে লাইফস্টাইল রিলেটেড সমস্যা। তো এই লাইফস্টাইলটা যখন আমরা ঠিক করবো, আমরা অটোমেটিক্যালি সুস্থ থাকবো, ন্যাচারালি আমরা আমাদের লাইফটাকে লম্বা বানাতে পারবো, হ্যাপি বানাতে পারবো। এবার হ্যাপির কথাতে আমরা লাস্ট পয়েন্টে আসি, পয়েন্ট নাম্বার 7। পয়েন্ট নাম্বার 7-এ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটা আমাদের সোশ্যাল কানেকশন রাখতে হবে। সোশ্যাল কানেকশন মানে কি? সোশ্যাল কানেকশন মানে হচ্ছে আমাদের এমন একটা লাইফ বানাতে হবে যেখানে আমরা সবার সঙ্গে মিশছি, সবার সঙ্গে ঘুরছি, সবার সঙ্গে রোজ কথা বলছি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তো সবার সঙ্গে আমরা এমনভাবে মিশবো, এমনভাবে থাকবো যেখানে আমরা রোজ হেসে খেলে কথা বলছি, রোজ কিছু না কিছু অ্যাক্টিভিটি করছি। ওকে, এই ইকিগাই বইতেই বলা হয়েছে যারা সব থেকে মানে হ্যাপিয়েস্ট, যারা লং বাঁচে, মানে অনেক সময় ধরে বাঁচে, তারা কি করে, তাদের লাইফস্টাইল হচ্ছে তারা রোজ সকালবেলা উঠে হাঁটতে যায়, বন্ধুদের সঙ্গে রোজ কথা বলে, রোজ গান বাজনা করে, একসাথে মিলেমিশে কথা বলে।
কেউ কখনো একা থাকে না, কোনো বৃদ্ধ মানুষকে কখনো একা বসে থাকতে দেখা যায় না, কারোর সঙ্গে না কারোর সঙ্গে তারা থাকেই। তো এই হচ্ছে পুরোটা ব্যাপার যে জীবনে সুখী থাকতে গেলে, জীবনে হ্যাপি থাকতে গেলে, লম্বা লাইফ বাঁচতে গেলে শুধুমাত্র যে আমরা এক্সারসাইজ করলেই লম্বা বাঁচতে পারবো সেটা নয়, আমাদের মেন্টাল হেলথ হচ্ছে ম্যাটার করে, ঠিক আছে? তো মেন্টাল হেলথ ঠিক রাখতে গেলে আমাদের সম্পর্ক বেটার করতে হবে। এই জন্য আমি বলবো যে how to win friends and influence people, এই বইটা অবশ্যই পড়ো, তোমার রিলেশনশিপ বেটার হবে। তার সঙ্গে সঙ্গে তুমি ইকিগাই বইটা অবশ্যই পড়বে, তাহলে তোমার লাইফের পারপাস বুঝতে পারবে, লাইফে আমরা কিভাবে আমাদের বাঁচা উচিত, একটা সুস্থ লাইফ পাওয়ার জন্য, একটা ন্যাচারাল লাইফ পাওয়ার জন্য সবকিছু বুঝতে পারবে। ওকে, এবার তুমি দেখো যে তোমার বাড়িতে তোমার আশেপাশে এমন কারা আছে যাদের সঙ্গে তুমি সময় কাটাতে পারো, তোমার বন্ধু বান্ধব হতে পারে, হতে পারে ছোট বাচ্চা কাচ্চা আশপাশের, তাদের সঙ্গে তুমি রোজ খেলো, রোজ কথা বলো, এমন কিছু অ্যাক্টিভিটি করো যেখানে তুমি সবসময় এঙ্গেজ থাকবে। গান বাজনাটা খুবই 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 ভালো জিনিস, তুমি যদি গান বাজনা করতে পারো খুব ভালো জিনিস। তুমি যদি কোনো সংস্থার সঙ্গে যুক্ত থাকতে পারো, কোনো এনজিওর সঙ্গে যুক্ত হতে পারো, খুব ভালো জিনিস, কারণ তুমি সেখানে গিয়ে সবার সঙ্গে মিশছো, ভালো কথা বলছো। তো এইরকম জিনিসে তুমি অ্যাড হয়ে যাও, কিংবা স্পিরিচুয়াল কিছু সংস্থা আছে সেখানে তুমি অ্যাড হতে পারো, কিছু এনজিও আছে সেখানে তুমি অ্যাড হতে পারো, যেখানে খুব কিছু ভালো কাজ করছো, যেখানে গিয়ে তুমি সবসময় অ্যাক্টিভ থাকছো, কিছু পজিটিভ কিছু করছো। তো সেই রকম সংস্থার সঙ্গে অ্যাড হয়ে যাও, জয়েন হয়ে যাও, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জয়েন হয়ে যাও। এখানে তোমাদের এই রকম কন্টেন্ট আমি এনে দেব, আর আমার সঙ্গে কিছু পজিটিভ ভাইবের সঙ্গে তোমরা থাকতে পারবে আর অবশ্যই হ্যাপি থাকতে পারবে। সো ওভারঅল এই যে 7টা টিপস তোমাদের বললাম একটা ন্যাচারাল লাইফ পাওয়ার জন্য, যেটা আমি নিজে লিভ করি। ওকে, আমি সবসময় চেষ্টা করি ন্যাচারাল থাকার। ওষুধ আমি কতদিন ধরে খাই না সেটা আমার মনে নেই। তো এইরকম একটা লাইফ বানাও যেখানে ন্যাচারালি তুমি ফিট থাকতে পারবে, ন্যাচারালি তুমি হ্যাপি থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে, তাহলে তোমার লাইফটা লম্বা হবে। আর শুধুমাত্র লাইফ লম্বা হলেই যে ভালো সেটা নয়, লাইফ লম্বা হওয়ার সাথে তোমার সেই লাইফটা সুখের হবে, আনন্দের হবে, ঠিক আছে? তো I hope তুমি বুঝতে পেরেছো কিভাবে আমরা আমাদের লাইফটাকে ন্যাচারালি হেলদি বানাতে পারি। এই 7টা টিপস ফলো করবে। প্রথম থেকে এই 7টা পয়েন্ট আমি একবার তোমাদের রিক্যাপ করে দিচ্ছি, মনে করিয়ে দিচ্ছি, তাতে তোমাদের ভালো করে মনে থাকবে। সো প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে আমাদের ন্যাচারাল জিনিস খেতে হবে, বাড়ির জিনিস খেতে হবে, চিনি, ময়দা, বিষটাকে বাড়ির বাইরে, ঠিক আছে? তো নেক্সট পয়েন্ট আমাদের হাইড্রেটেড থাকতে হবে, ভালো পরিমাণে বেশি পরিমাণে জল খেতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, সুপার অ্যাক্টিভ থাকতে হবে, এতে আমরা হেলদি থাকতে পারবো। 4 নম্বর পয়েন্ট,
Breathe fresh.
এরকম ন্যাচারাল জায়গায় নেচারে এসে আমরা ব্রিথ করতে পারি, ঠিক আছে? কিংবা আমরা যেখানেই থাকি না কেন সেখানে ব্রিথ করব, কিংবা আমরা প্রাণায়াম করব। 5 নাম্বার হচ্ছে get enough quantity sleep. Proper 7 থেকে 8 ঘন্টার আমরা ঘুম রোজ নেব, আমাদের শরীরে দেবো, আমাদের মস্তিষ্কের জন্য দেবো, যেটা আমাদের শরীর মস্তিষ্কের প্রয়োজন। 6 নাম্বার হচ্ছে আমাদের কেমিক্যাল জাতীয় জিনিস আমাদের শরীরের ভিতরে আমরা কম নেব, ন্যাচারাল জিনিস দিয়ে আমাদের কোনো রকম কোনো সমস্যা হলে, জ্বর কাশি হলে সেগুলো সারার চেষ্টা করব। 7 নাম্বার হচ্ছে আমাদের মানুষজনের সঙ্গে মিশতে হবে, সবসময় হাসতে হবে। যখনই আমরা হাসি তখনই আমাদের শরীরে কেমিক্যাল রিলিজ হয়, আর সেই কেমিক্যালটা আমাদের সুস্থ থাকতে সাহায্য করে, আমাদের হেলথটাকে বেটার রাখতে সাহায্য করে। তাই সবসময় হাসো, হাসো, হেসে কথা বলো, অন্যের সাথে হেসে কথা বলো, কোনো হিংসা আনবে না মনে, সেগুলি নেগেটিভিটি আনবে না। এগুলো কি করবে? তোমার শরীরটাকে আরো ক্ষতির, তোমার শরীরটাকে আরো খারাপের দিকে নিয়ে যাবে। ওকে, তো হেসে খেলে কথা বলো, একটা বাচ্চা হয়ে যাও। ওভারঅল তুমি যদি হেলদি থাকতে চাও, একটা বাচ্চার মতন হেসে খেলে কথা বলো, ঠিক আছে? সবার সঙ্গে মেশো, আশেপাশে তুমি কোনো সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যাও। ওকে, সো I hope তুমি এই ভিডিওটা বুঝতে পেরেছো। যদি তুমি ভিডিওটা বুঝতে পারো, এই 7টা পয়েন্ট তুমি অ্যাপ্লাই করো, এই 7টা টিপস তুমি নিজের জীবনে অ্যাপ্লাই করো, তুমি পরিবর্তন দেখতে পারবে, একটা ন্যাচারাল লাইফ তুমি পাবে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই। দিয়ে ডায়েরিটা বন্ধ কর। এই ডায়েরিতে আমি লিখে নিয়েছিলাম 7টা পয়েন্ট, সেগুলোই তোমাদের গেলাম। বাই।